সমস্ত শ্রোতা মণ্ডলীকে আমাদের ইউটিউব চ্যানেল বলবো কথা সময় পেলে থেকে স্বাগত জানাই। দীর্ঘ প্রতীক্ষার পরে আমি একটা সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটা হচ্ছে পশ্চিমবঙ্গের কিছু জেলায় বন্যা পরিস্থিতি। আপনারা জানেন যে একটা প্রবাদ আছে, সেটা হয়তো জানেন যে ফারাক্কা ব্যারেজের ছাড়া জল বাংলাদেশের গ্যাঁড়াকল, তেমনি ডিভিসির ছাড়া জল পশ্চিমবঙ্গের কিছু জেলায় গ্যাঁড়াকল। কারণটা আপনারা জানেন যে তেরো থেকে পনেরো সেপ্টেম্বর পর্যন্ত যে পশ্চিমবঙ্গ জুড়ে লাগাতার বর্ষণ, এর ফলে বিস্তীর্ণ এলাকা জলমগ্ন হয়েছে। কিন্তু এই বন্যায় যে বৃষ্টিটা হয়েছিল সেটি এখন আপাতত পশ্চিমবঙ্গে আর হচ্ছে না, সেটা কেটে গেছে। কিন্তু এই যে নিম্নচাপের প্রভাবে বৃষ্টিপাতটা হচ্ছিল সেটা এখন ঝাড়খণ্ডের দিকে অগ্রসর হয়েছে। এর ফলে ঝাড়খণ্ডে ব্যাপক হারে বৃষ্টিপাত হচ্ছে, যার প্রভাব পড়েছে ডিভিসিতে। কারণ ডিভিসিতে জলস্তরের মাত্রা বেড়ে গেছে, যার ফলস্বরূপ ডিভিসি প্রায় এক লক্ষ সত্তর হাজার কিউসেক জল ছেড়েছে, যার ফলে পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ এলাকা যেমন পশ্চিম বর্ধমান, হাওড়া, হুগলি এবং আরামবাগ, বিশেষ করে দামোদরের তীরবর্তী যেসব এলাকা, সেসব এলাকাগুলো জলমগ্ন হয়ে গেছে। যা পরিস্থিতি, যদি ঝাড়খণ্ডের বৃষ্টি এইভাবে লাগাতার চলতে থাকে তবে ডিভিসি বলেছে যে আরও জল ছাড়বে। এর ফলে যেসব নিচু জায়গা পশ্চিমবঙ্গের কিছু জেলায় সেগুলো জলমগ্ন হয়ে যাবে। তো আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা যদি এই এলাকায় বাস করে থাকেন তাহলে অবশ্যই আপনারা সতর্ক থাকুন এবং নিরাপদ স্থানে নিজেদের আশ্রয়টা খুঁজে নেন।